দিদি, আমাকে দুটো ভিক্ষা দেন, আমি দুদিন থেকে কিছু খাইনি।
দেখতেই তো পাচ্ছেন আমরা এখানে পুকুরে মাছ ছাড়ার জন্য এখানে এসেছি, যেখানে সেখানে আপনি ভিক্ষা চাইতে এসেছেন।
সুস্থ মানুষ তাও ভিক্ষা চাইতে চলে এসেছে।
মাছ বা মাছ?
হ্যাঁ, দিলি লিব।
এই একে মাছ দাও।
এই নাও।
কেউ আছেন গো, দুটো ভিক্ষা দিবেন?
ফকিরেরও টাইম টেবিল কিচ্ছু নাই, যখন তখন ভিক্ষা চাইতে চলে আসবে। নাও।
মা, একটা কাজ শুনবেন?
কি বলো?
আমি ভিক্ষা করার সময় দু একটা মাছ পেয়েছি, আপনি রেঁধে রাখবেন যদি মেহেরবানিতে আমি খেতে পারি।
ঠিক আছে।
মা, আমি এসছি গো, যদি খাবারটা দেন।
হ্যাঁ আসছি। এই নাও।
মা, মাছ কই? এ তো শুধু ডাল।
ফকির মা, देश का ऐसा हाल, पकाओगी मछली पिघल कर हो जाएगा दाल। ঠিক আছে, আমি আসছি, আপনি খান।
দাঁড়া, আমার সাথে চালাকি।
ওই খাওয়া হলো? আরে আমি তো আপনাকে কাঁসার থালি দিয়ে গেলাম, মাটির থালি কি করে হলো?
দিদি, আপনার ভাত এত খাঁটি, কাঁসার থাল গলে গিয়ে হয়ে গেছে মাটি।
হ্যাঁ।
লাইক, সাবস্ক্রাইব, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দুটোই করবেন।